Hello everyone, welcome to Boithoki Educational Institution এবং বৈঠকি ইনস্টিটিউশনের ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। তোমরা আমাকে বেশ কিছু প্রশ্ন করেছিলে স্পেশাল B.Ed নিয়ে এবং পাশাপাশি ওপেন ইউনিভার্সিটি থেকে B.Ed করলে কি সমস্ত পরীক্ষায় বসা যাবে, এই কয়েকটা বিষয়ে আজকে কথা বলবো। তার আগেই বলি স্পেশাল B.Ed কি, মানে স্পেশাল কি, স্পেশাল ডিএলএড হয়, স্পেশাল B.Ed হয়, এই বিষয়টা ঠিক কি? দেখো, ফার্স্ট যে বিষয়টা, স্পেশাল মানে যে সমস্ত স্পেশাল চাইল্ড, মানে তারা বিশেষভাবে সক্ষম, এই ছেলে মেয়েদের বাচ্চাদের পড়ানোর জন্য যে কোর্স তোমাদের করানো হচ্ছে, ডিএলএড বলতে পারো সেটা স্পেশাল ডিএলএড, অথবা B.Ed বলতে পারো সেটা স্পেশাল B.Ed। এবার এরকম অনেকগুলো ইউনিভার্সিটি আছে, অনেকগুলো প্রতিষ্ঠান আছে যারা এই স্পেশাল ডিএলএড বা B.Ed করায়। যেরকম নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি যেরকম সব থেকে বেশি আমরা দেখতে পাই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আরও অনেকগুলো ইউনিভার্সিটি আছে, আমি সেই লিস্ট তোমাদের দেখিয়ে দেবো পরের ভিডিওতে। তবে এটা বলে রাখি যে তোমরা যখন কোনো ইউনিভার্সিটি দেখছো যেখানে স্পেশাল B.Ed তুমি করতে চাইছো বা ডিএলএড করতে চাইছো, শুধু দেখে নেবে সেটা এনসিটি রেকগনাইজড কিনা আর আরসিআই দ্বারা রেকগনাইজড কিনা, বাস এইটুকু জিনিস তুমি দেখে তারপর অ্যাডমিশন নেবে, ঠিক আছে? আর একটা বিষয় তোমরা আমাকে প্রশ্ন করেছিলে যে ওপেন ইউনিভার্সিটি থেকে যদি কেউ B.Ed করে তাহলে তারা কি সব রকম পরীক্ষার জন্য বসতে পারবে? সব রকম পরীক্ষায় মানে শিক্ষকতার পরীক্ষায়? হ্যাঁ, ওপেন ইউনিভার্সিটি থেকে B.Ed করলে সব রকম পরীক্ষাতেই বসতে পারবে, সেখানে কোনো সমস্যা নেই। ধরো তোমার ইগনু থেকে B.Ed করা আছে, তুমি ইজিলি বসতে পারবে, সেরকম কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এই দুটো প্রশ্ন উত্তর আমি দিয়ে দিলাম, তোমরা অনেকে প্রশ্ন করেছিলে তাই সহজে ভিডিওতে উত্তর দিয়ে দিলাম। আর কোন কোন ইউনিভার্সিটি থেকে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে স্পেশাল ডিএলএড স্পেশাল B.Ed করানো হয় সেই তালিকা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আসবো, এবং সেখানে এটাও বলে দেব যে কি কি ইস্যুতে, মানে কি কি ডিসেবিলিটি থাকলে কিভাবে কি সমস্যা অনুযায়ী কোন কোন ইউনিভার্সিটি সেই ডিএলএড করায়। মানে ধরো কোনো জায়গায় ব্লাইন্ড ইস্যু হতে পারে, কোনো জায়গায় হিয়ারিং ইস্যু হতে পারে, এই সমস্ত আলাদা আলাদাভাবে কিন্তু ভাগ আছে, সেটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আসছি। ততক্ষণে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবে না, কারণ সমস্ত রকম নোটিফিকেশান তবেই তোমরা দেখতে পাবে, ঠিক আছে? চলো পরবর্তী ভিডিওতে দেখা হবে।